Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে আটটা দশের মতো। আমি এই পাশে স্নান টান করে নিয়েছি, রান্না বান্না কিছু হয়নি, নিচে যাব রান্না করবো। সে নিচে গিয়েছিলাম, রোহানের দুধটা গরম করে নিয়ে এসে রোহানকে দিয়েছি, আর ডাল সিদ্ধ হাফ করে রেখে এসেছি। ডাল সিদ্ধটা নিচে গিয়ে করব। কালকে যেহেতু রাত্রেবেলা বিরিয়ানি খেয়েছি, সেজন্য আজকে সিম্পল সিম্পলের খাওয়া দাওয়া করবো। তার মধ্যে সিম্পলের মধ্যেই আবার একটা টুইস্ট আছে, ডাল করব আলু ভাতে, আর লোটে মাছটা ছিল, লোটে মাছটা ফ্রাই করব। মানে কোটিং করে টোরে রেখেই এসেছি সকালবেলা, দিয়ে ওই ফিশ ফ্রাইয়ের মতো লম্বা লম্বা করে ভাজা, এই আর টমেটো ভাতে দিয়ে দুপুরের লাঞ্চটা হবে। এখন গিয়ে ডালটা হাফ করা আছে, সিদ্ধটা ভালো করে করব, করে একটু রোহানের পাপার জন্য নিয়ে চলে যাবো মুড়ি দিয়ে খাওয়ার জন্য। এই হলো সকালের কথা। চলুন ব্লগটা এখন থেকে শুরু করলাম, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর নিচে যাই, আজকে কথা জোরে জোরে যাচ্ছে, গলাটা খুব ব্যথা ব্যথা করছে, গলার প্রবলেম আর ঘাড়ের প্রবলেম যাচ্ছে না। চলুন নিচে যাই, গিয়ে তারপর ড্রেস ফ্রেস পরে টোরে। তো নিচে চলে এসেছি, এসে এখন ডালটা হয়েছে হাফ ডান করে রেখে গিয়েছিলাম, ডালটা সিদ্ধ হোক, হাফ করে রেখে গেছিলাম, এটা ফুলকলি সিদ্ধ হবে। আর টমেটোটা ভাতে দিয়েছি, ওর পাপার খুব ফেভারিট, আমারও। ধনে পাতা আছে, পেঁয়াজ কুচাবো, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। হোক, আমি ড্রেসটা চেঞ্জ করি আর দেখাই। কোট করে রেখেছি, রোহান যদি আগে চলে আসছে সেজন্য ভেজে রেখে যাবো নাকি দেখছি। এই যে লোটে মাছ পুরো কোট করে রেখে দিয়েছি, এখন ফ্রিজে রেখে দিই, কারেন্ট নেই আবার। তো এই পাশে ডাল সম্বরে দিয়েছি, ডালটা ফুটছে, ডাল হোক। আর এখানে লোটে মাছের ফ্রাইটা করে নেবো, তেল গরম বসিয়ে দিয়েছি। আর এটা একটা যায় বোম্বে আবার কি বলে জানেন, বোম্বে ফ্রাই, আমি সেদিনকে দেখলাম। আর সেই স্টিকটা আমি এতে আতপ চাল দিয়ে করেছি, কেমন কি হয় দেখি, বেরিয়ে যাবে না। মাছটা কমিয়ে রোহানেরটাই করে রেখে দিয়ে যাব, আর বাবা যদি খায় চারটে পিস করে দেবো, চারটে পিস ভেজে রেখে দিয়ে যাব। হোক এক পাশটা, আর একটা দিয়ে দেবো, হবে ধরবে নাকি এটাই না।
আর এটা ফ্রিজে রেখে দিই, এসে তখন ভাজবো আমাদের দুজনের। ভাঙেনি, খুব সুন্দরভাবে উল্টানো হয়ে গেল। আমি ভেবেছিলাম ভেঙে যাবে। ভেজে রেখে দিয়ে চলে যাবো।
তো এখন বেজে গেছে আটটা চল্লিশের মতো, আমি আর মা এখন খেতে বসে গেছি। তো আজকে হয়েছে, আজকে আমরা খাচ্ছি মুড়ি, আর এখানে রয়েছে পেঁয়াজ, আর এখানে রয়েছে আর ডাল,
পেঁয়াজ, মুড়ি পেঁয়াজ, ডাল সেদ্ধ।
ডাল সিদ্ধ। তো এখন একটু টিফিন করে নেবো, কারণ কি এবার দোকানে যেতে হবে মা।
দোকানে গিয়ে খাওয়া হয় না, খুব বিরক্তি লাগে। লোক যদি চলে আসে না, তুই আমি আসি বলে খেয়ে নিচ্ছি, নাহলে পাপার সঙ্গে নিয়ে গিয়েই খাই। এখানে দেবো না আলাদা বাটিতে দেবো। তো এখন বাজে নটা তিন, রেডি হয়ে গেছি। আর রোহানও চলে এসছে নিচে। রোহান আর আমি যাবো। আর টেবিল ওইখানে সব গোছানো হয়ে গেছে। চলুন এখন দোকানে যাই। দেখে দিয়েছে। তো এখন বাজে একটা চৌত্রিশের মতো। আমি আর রোহান বাড়ি চলে এসেছি। ওর পাপা গেছে এক জায়গায় ইনকোয়ারি করতে, মানে সোলারের দেখতে। আর এসে ভাত বেড়ে নিয়েছি। এখন ভাজছি যে লোটে মাছের ফ্রাইটা করে রেখে গেছিলাম সেটা গরম করলাম, আর ওর পাপারটা এখন ভেজে রেখে দিচ্ছি। আমি আর জানি ওর বাবা খাবে। রোহান যদি আগে চলে আসে সে যদি করে রেখে গেছিলাম, রোহান তো আসেনি। আমি আর রোহান একসঙ্গেই এলাম। এখন এই যে এটা করে রেখে গেছিলাম, গরম করে নিয়েছি। এখন দ্বিতীয়টা আমার ওর পাপার করেছিলাম, আর করে হাফ করে রেখে দেবো, পাপা আসলে আবার গরম করে দেবো। তখন তাড়াতাড়ি ভিড়ের মধ্যে এসে হুটোপাটি করবে, তখন ভাজতে টাইম লাগবে, সেই জন্যে এখনই হাফ ডান করে রেখে দিচ্ছি। রোহান গেছে স্নান করতে, আসলে দুজনে খেতে বসবে।
তো এখন বেজে গেছে প্রায় দুটোর মতো, আমি আর মা এখানে খেতে বসে গেছি, পাপা এখনও আসেনি। তো আজকে দুপুরে হয়েছে ভাত, আলু সিদ্ধ, পটল ভাজা, শাক, ঢ্যাঁড়স পাতে, আর এখানে রয়েছে লোটে মাছের ফ্রাই, আর এখানে রয়েছে ডাল। তো এটা দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা আমি আর মা সেরে নেবো এখন, কারণ কি পাপার আসতে এখনও অনেকটাই দেরি হবে।
কটা বাজবে তার ঠিক নেই।
হ্যাঁ।
তো রাতের হচ্ছে রুটি, আর আজকে ভিডিও করিনি, আমার হাতের অবস্থা ভালো নয়। হাতটা রুটি মানে গ্যাস মুছতে গিয়ে তাওয়াটা ছিল এরকম দাঁড় করানো, আর আমি কি করেছি গ্যাস মুছতে গিয়ে এরকম করেছি, পুরো হাতটা ছ্যাঁকা লেগে হয়েছে। এখন অ্যালোভেরা দিয়েছি, আর রুটি রোহান ছিঁড়ে দেবে, আমি খেয়ে নেবো। এই যে রোহান খেতে বসে গেছে অলরেডি।